ছেলের বাবাকে, মেয়ের বাবাকে? মৃত। আচ্ছা, ওই সাক্ষী থাকবে কে? আর মেয়ের পক্ষের কেউ? ঠিক আছে, ঠিক আছে। মোহর এক লক্ষ, যৌতুক কত? নাই? শিওর তো? নামে বেনামে, হাদিয়ার নামে, উপহারের নামে? খবরদার, আল্লাহ তাআলা যৌতুক মুক্ত বিবাহ করার তৌফিক দান করুন। ঠিক আছে, আপনি মেয়ের বাবা, জি, আপনি আমার সাথে তার দিকে হাত দিয়ে ইশারা করে বলেন, আমি এস এম আবুল কালাম আমার কন্যা হালিমাতুস সাদিয়াকে আপনার নিকট এক লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু উচ্চস্বরে বলেন।